মোবাইলে মেসেজ ভেরিফিকেশন কোড otp code আসে না, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের মোবাইলের প্রয়োজনীয় যেগুলো কোড আছে বা মেসেজ আছে, সেই মেসেজ বা কোডগুলো আমাদের মোবাইলে রিসিভ হয় না। তাই এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মোবাইলে যদি কোনো প্রকার মেসেজ বা ওটিপি কোড বা ভেরিফিকেশন কোড না আসে সেই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের মোবাইলে মেসেজ ওটিপি কোড আসে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল থেকে সেটিংসটি ওপেন করে নেবেন। আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে একটু স্ক্রল করে আসলে এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অথবা আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটির নামেও থাকতে পারে। আপনার মোবাইলে যেটাই থাক অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এটাই, আর অ্যাপ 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 ম্যানেজমেন্ট যেটাই থাক আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান, বা আপনার মোবাইলে অ্যাপ লিস্ট নামেরও এই অপশানটি থাকতে পারে। আপনারা এখান থেকে সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করবেন, তাহলে এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আপনি ইনস্টল করে রেখেছেন সবগুলো চলে আসবে। তো এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা মেসেজ যে অপশান আছে আপনারা এখান থেকে মেসেজ অপশানটি খুঁজে বের করবেন। তারপর এখান থেকে আপনারা এই মেসেজ অপশানটির উপর ক্লিক করবেন, তাহলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনি যদি এভাবে এই মেসেজ অপশানটিতে না আসতে পারেন তাহলে যে কাজটি করবেন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার মোবাইলের স্ক্রিনের উপর যে আপনারা মেসেজ অপশানটি দেখতে পাবেন, এখানে আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখলে এখানে আপনারা অ্যাপ ইনফো নামের একটি অপশান পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে এই অ্যাপ ইনফো এই অপশানটিতে ক্লিক করবেন। এই অ্যাপ ইনফোতে ক্লিক করলেই আপনাদের এই যে ঠিক আগের এই যে অপশানে আমি দেখিয়েছিলাম সেই অপশানটি থেকে আপনারা এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা প্রথমে পেয়ে যাবেন পারমিশন নামের একটা অপশান। আপনারা এখান থেকে পারমিশনের অপশানের উপর ক্লিক করবেন। এখানে পারমিশন অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো পারমিশন অ্যালাউ করে দেওয়া আছে, আপনাকে ঠিক শতগুলো সবগুলো পারমিশন কিন্তু এখানে অ্যালাউ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা যদি এরকমভাবে আপনাদের don't allow করা থাকে, তাই আপনারা যে কাজটি করবেন এখান থেকে অ্যালাউ করে রাখবেন এরকমভাবে। এক কথা এখানে আপনার যতগুলো অপশান দেখবেন সবগুলো অপশান এখান থেকে পারমিশন অ্যালাউ করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান। আপনারা এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। স্টোরেজ অ্যান্ড ক্যাশ অপশানের উপর ক্লিক করলে প্রথমে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ডাটা নামের একটি অপশান, মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই ক্লিয়ার ডাটা এই অপশানের উপর ক্লিক করবেন। এই ক্লিয়ার ডাটা অপশানের উপর আপনারা ক্লিক করলেই আপনাদের যে মেসেঞ্জারে মেসেজে যে ডাটাটি আছে সব ডাটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। সেজন্য এখান থেকে আপনারা যে ওকে বাটন পেয়ে যাবেন, এই ওকে বাটনের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের যে মেসেজের যে আপনাদের ডাটা আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা ক্যাশ মেমোরি ক্লিয়ার করতে পারেন। আপনারা এখান থেকে ক্যাশ মেমোরি ক্লিয়ার করার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে ক্যাশ ক্লিয়ার ক্যাশ, আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনাদের মেসেজ মেসেজের এই ক্লিয়ার ক্যাশটাও কিন্তু হয়ে যাবে, ক্যাশও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে আপনারা ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশ এই দুটি করে দেবেন। আপনারা যদি এখান থেকে ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডাটা এই দুটি করে দেন তাহলে কিন্তু আপনাদের যে মেসেজ ওটিপি কোড যেগুলো আসে না এই সমস্যা কিন্তু খুব সহজেই সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।